তৃণমূল দলে আপনি ছিলেন, এখন তৃণমূল ছেড়ে ISF এই যে ISF এখানে আসলেন, কেমন লাগছে একটু যদি জানাতেন।
সর্বপ্রথম আমি আমার দলের চেয়ারম্যান, আমি যে দলের সঙ্গে এখন আছি এমএলএ Naushad Siddiqui ভাইজানকে আমি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। একটা জিনিস বলি, আমি তৃণমূলের দলের সঙ্গে শুধু 21শে জানুয়ারি না, আমি তৃণমূল দলের সঙ্গে শুধু 21শে জানুয়ারি না, আমি যখন ভোটার হইনি 2008 সালে থেকে আমি তৃণমূল দলের সঙ্গে যুক্ত।
বলবেন, 21শে জানুয়ারি বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি ভাঙচুর করেছিল এবং সেই দলে তৃণমূল দলে আপনি ছিলেন, এখন তৃণমূল ছেড়ে ISF এই যে ISF এখানে আসলেন, কেমন লাগছে একটু যদি জানাতেন।
সর্বপ্রথম আমি আমার দলের চেয়ারম্যান, আমি যে দলের সঙ্গে এখন আছি এমএলএ Naushad Siddiqui ভাইজানকে আমি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। একটা জিনিস বলি, আমি তৃণমূলের দলের সঙ্গে শুধু 21শে জানুয়ারি না, আমি তৃণমূল দলের সঙ্গে শুধু 21শে জানুয়ারি না, আমি যখন ভোটার হইনি 2008 সালে থেকে আমি তৃণমূল দলের সঙ্গে যুক্ত। তাদের এই যে দুর্নীতি, এই যে কুকর্ম, বা যে দলের মধ্যে সেকেন্ড ইন কমান্ড গরু চুরি, কয়লা চুরির সঙ্গে যুক্ত, বা যারা জেলা প্রেসিডেন্ট কেউ তিহার জেলে, কেউ সেন্টার জেলে জেল খাটছে, তারা এই যে একাধিক 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে বা আরও একাধিক সংস্থা থেকে যে টাকা চুরি করেছে, সেই দুর্নীতির সঙ্গে আমি দল করেছি ঠিক আছে, কিন্তু আমি অন্যায়কে প্রশ্রয় আগেও দিইনি, আজও দেবো না। নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ আমার যথেষ্ট ভালো লাগে, আমি তাকে সম্মান করি, তার জন্য আমি দল পদত্যাগ করেছি।
কেমন লাগছে ISF? আগে তো তৃণমূলে ছিলেন, এখন ISF এসছেন, কেমন লাগছে আপনার একটু যদি জানাতেন দর্শকদেরকে।
দর্শকদের জানানো বলতে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের কারিমুল ভাই থেকে শুরু করে আসমাবু থেকে শুরু করে বা আমাদের আইএসএফের যারা ভাঙড়ের অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব যারা আছে, বা আমাদের আইএসএফের সঙ্গীরা বা সৈন্যরা যারা আছে, তাদের সঙ্গে আমার যে সম্পর্ক, তারা আমাকে শ্রদ্ধা করে, আমি তাদেরকে অবশ্যই শ্রদ্ধা করি। যে মিল মহব্বত, যে একসঙ্গে যে ঐক্যবদ্ধ, আমার খুবই ভালো লাগছে। আমি আশা করছি আরও আমার ভালো সম্মান পাবো।
ISF থাকবেন না, টাকার অফার আসলে চলে যাবেন কি তৃণমূলে, এমন কোনো কি আশা আছে?
দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন যথারীতি সত্য কথা। অনেক মানুষ কিছু অর্থের লোভে, পয়সার লোভে করে, কিন্তু আমি বলছি এই বিগত 2 মাস আগে আমার বাড়িতে নওশাদ সিদ্দিক সহ আইএসএফের অল নেতৃত্ব এসেছিলো। আমার বাড়িতে একটা ছোটোখাটো প্রোগ্রাম ছিল। তারপরে আমাকে একাধিক জায়গা থেকে টাকার অফার করে, কখনো বলছে আইসির সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি, কখনো বলছে রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি, তোর কোনো কাজে বাধা হবে না, বা তোর বাড়িঘর বা সংসার আছে, সব দিকটা দেখে আমাদের সঙ্গে আবার মিশে যা। আমি অর্থের জন্যই পার্টি করিনি। এই আজকে আমার একটা অওদা ছিল, যেদিন আমার গায়ে আক্রমণ করে বা আমার গায়ে হাত দেয় বা আমাকে মারধর করে, আমি সেই দিন অওদাবদ্ধ হয়েছিলাম যে যদি আমরা প্রকৃত মানুষ হই বা আমরা যদি মানুষের স্বাধীনতা দিয়ে থাকি বা আমরা স্বাধীন দেশে যদি বাস করে থাকি, আমি এই অন্যায়ের প্রতিবাদ করব। কিভাবে প্রতিবাদ করব? মারধর, রাগারাগি, ঝগড়া, অশান্তির মধ্যে নয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায়। তাই আমি সেদিন থেকে অওদাবদ্ধ হয়েছিলাম যে হাতিশালায় প্যান্ডেল খাটিয়ে, যেটা আইএসএফরা এর আগে অনেক কিছু করেছে, তাদের উপর টর্চিং হয়েছে, আমি নিজে দাঁড়িয়ে থেকে হাতিশালায় প্যান্ডেল খাটিয়ে মিটিং মিছিল করে আমি দেখাবো।
কি বলবেন, কতটা ভালো লাগছে ISF এর এত বড় বড় নেতারা এসছে এবং এখানে যে এই যে ISF এর বিধায়ক Naushad Siddiqui, ISF এর যে বিধায়ক, তার গাড়ি ভাঙচুর করা ছিল, এখন যে এই দলে এসছেন, যে এই ISF দলে আসার পরে কেমন লাগছে আপনার?
আমার সঙ্গে সবারই খুব ভালো সম্পর্ক, এসে আমার খুবই ভালো লাগছে। তারা আমাকে যেমন শ্রদ্ধা করে, আমি তাদেরকে অবশ্যই ভালোবাসি, শ্রদ্ধা করি।